আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে দু হাজার বাইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইনে আবেদন করবেন, এ টু জেড প্রক্রিয়া দেখাবো। তো চলেন ভিডিও শুরু করি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিব যে আবেদন করার জন্য কি কি লাগবে। আবেদন করার জন্য আপনার একটা ছবি লাগবে এবং আবেদন করার জন্য একটা ইমেইল, একটা মোবাইল নাম্বার লাগবে এবং আপনার প্রিলি যে পাশ করেছেন কিংবা অনার্স যে পাশ করেছেন সেই তথ্যগুলো লাগবে, যেমন roll, registration number, passing year, board, ঠিক আছে, এবং আপনার জন্ম তারিখটা লাগবে। তো চলেন আমরা ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আমরা একটু জেনে নিব যে আবেদনের লাস্ট ডেট কবে। তো দেখেন, আবেদনের লাস্ট তারিখ হচ্ছে বিশ মে দু হাজার চব্বিশ তারিখ। বিশ তারিখের পর আপনি আবেদন করতে পারবেন না, ক্লিয়ার? এবং আমরা একটু দেখে নিব যে বাংলাদেশের কোন কোন কলেজে প্রাইভেট মাস্টার্স চালু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে পঁয়ষট্টিটা কলেজের লিস্ট দেয়া রয়েছে। আপনি আপনার এলাকার কলেজের লিস্টটা কিন্তু এখান থেকে সুন্দর করে দেখে নেবেন। ওকে, তো এখানে পঁয়ষট্টিটা লিস্ট দেওয়া রয়েছে। এই পঁয়ষট্টিটা লিস্টেই আপনি হচ্ছে প্রাইভেটে আবেদন করতে পারবেন এবং এবং হান্ড্রেড পারসেন্ট আপনি কিন্তু চান্স পাবেন, গ্যারান্টি। ওকে, প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা বিষয়ে কিন্তু এক হাজারটি করে সিট কিন্তু আপনাদের বরাদ্দ রয়েছে। সো আমি যেহেতু দিনাজপুরের একজন ছেলে, তো আমি দেখতে পাচ্ছি দিনাজপুর সরকারি কলেজ দিনাজপুর, আমাদের কিন্তু দিনাজপুর সরকারি কলেজে প্রায় মাস্টার্স প্রাইভেট আবেদন করা যাবে। সো আপনার কোনটা সেটা আপনি দেখে নেবেন। নেয়ার পর গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখানে সার্চ করতে হবে এন ইউ অ্যাডমিশন, এইটা লিখে সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার সামনে একটি ওয়েবসাইট আসছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন ইন্টারফেস আসবে, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মাস্টার্স, এই মাস্টার্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা কি করবেন, একটু নিচে আসে দেখতে পাচ্ছেন অনলাইন অ্যাডমিশন, এখানে অ্যাপ্লাই নাও মাস্টার্স প্রাইভেট। ভালোভাবে দেখেন, অ্যাপ্লাই নাও মাস্টার্স প্রাইভেট যেখানে লেখা রয়েছে এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পল বিষয়, আপনি যদি অনার্স পাস করে থাকেন তাহলে এইখানে অনার্সের টিকমার্ক দেওয়াই রয়েছে, আপনি জাস্ট নেক্সট করবেন এবং অনার্সের roll, registration number, passing year সুন্দর করে কিন্তু বসাবেন। ওকে, এবং আপনি যদি প্রিলি পাস করে থাকেন তাহলে প্রিলিতে ক্লিক করবেন এবং এখানে নেক্সট করবেন। প্লি মানে প্রিলি যে পাস করেছেন সেটা roll, registration number, passing year বসায় দিলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো যাই হোক, যেহেতু আমি হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্স পাস করেছি, তো সেই ক্ষেত্রে আমি এইখানে প্রিলিতে ক্লিক করলাম। দেখেন সবুজ চিহ্নটা প্রিলিতে আছে, নীল চিহ্নটা, এবং প্রিলিমিনারি এখানে নেক্সট করছি। করার পর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রোল নাম্বার লাগবে, ঠিক আছে। তো আমি এখানে একটা রোল নাম্বার দিচ্ছি, আমার প্রিলির যে রোল নাম্বারটি। সো আপনারা আপনাদের প্রিলিমিনারি টু মাস্টার্সের রোল নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে হচ্ছে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি দিচ্ছি।
তারপর পাসিং ইয়ার এখানে দেখতে পাচ্ছেন দু হাজার সতেরো সালে যারা পাশ করেছে তারাও আবেদন করতে পারবে এবং দু হাজার একুশ সালে যারা পাশ করেছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। ওকে, সো দেখেন এখানে হচ্ছে দু হাজার সতেরো, আঠারো, উনিশ, বিশ, আপনারা যেটা সেটা দিবেন। আমি বিশ দিলাম, দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসটাতে দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রিলির রোল, রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। আর যদি অনার্সের রোল দিয়ে আবেদন করেন তাহলে অনার্সের roll, registration number, passing year থাকবে এবং কত সিজিপিএ পেয়েছেন এটাও কিন্তু এখানে সুন্দর করে কিন্তু দেয়া থাকবে। ওকে, এবং আপনার সাবজেক্টের নাম, কী নিয়ে অনার্স করেছেন বা কী নিয়ে প্রিলিমিনারি টু মাস্টার্স পাস করেছেন সেই সাবজেক্টের নাম থাকবে এবং কোন কলেজ থেকে পাস করেছেন সেই কলেজের নামটা এখানে দেয়া থাকবে। ওকে, সো আমরা একটু নিচে আসি। সো নিচে আসার পর এখানে আপনার নাম, আপনার বাবার নাম থাকবে, আপনার মায়ের নাম থাকবে, এগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। আপনাকে দুইটা জিনিস লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সেক্স মেল, অর্থাৎ আপনার হচ্ছে যে এখানে যদি আপনি পুরুষ হয়ে থাকেন মানে ছেলে, তাহলে হচ্ছে মেল থাকবে এবং যদি মেয়েদের ক্ষেত্রে এখানে ফিমেল থাকবে। তো দেখবেন যে মেল বা ফিমেল রয়েছে কিনা, সঠিকটা রয়েছে কিনা। তো আমি যেহেতু একজন ছেলে একজন ছেলে তো সেক্ষেত্রে আমার এখানে মেল রয়েছে, মানে সব ঠিক রয়েছে। এবং এইখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এটা কিন্তু ভুল থাকবে সব সময়। এই যে ক্লিক টু চেঞ্জে ক্লিক করবেন, চেঞ্জে ক্লিক করবেন, তারপরে এই যে একটা ক্যালেন্ডার আইকন, এই ক্যালেন্ডার আইকনে ক্লিক করতে হবে। এই যে ডিসেম্বর উনিশশো পঁচিশে ক্লিক করতে হবে, আবার উনিশশো পঁচিশে ক্লিক করতে হবে এবং এই তীর চিহ্নটা ক্লিক করে আপনার যেটা সাল সেটা আপনি দিয়ে দিবেন। তো এইখান থেকে আমি সুন্দর করে আমার যে সালটি সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সো আমার সালটি দেওয়া শেষ। আমি এখন এই যে নেক্সট বাটন এইখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। এই যে দেখেন এটা, এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এলিজিবল কোর্স লিস্ট, মানে আপনি কোন সাবজেক্টে আবেদন করতে পারবেন এইখানে কিন্তু সেই সাবজেক্টটার নাম দেখাবে। যেহেতু আমি হচ্ছে preliminary to masters political science নিয়ে করেছি, তো আমাকে পলিটিক্যাল সায়েন্স নিয়েই মাস্টার্স শেষ পর্বে আবেদন করতে হবে। এবং যারা হচ্ছে অনার্স যেই সাবজেক্ট নিয়ে আপনারা আবেদন করেছেন, মানে অনার্স যেই সাবজেক্ট নিয়ে করেছেন সেই সাবজেক্টের নামটা এদিকে দেখাবে এবং ওই সাবজেক্টেই আপনাদেরকে কিন্তু মাস্টার্সে আবেদন করতে হবে। তো যাই হোক, আমরা সিলেক্ট ডিভিশন এখানে ক্লিক করে আমার যেই বিভাগ এই রংপুরে ক্লিক দিলাম। তারপরে হচ্ছে যে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমার রংপুরের ভিতরে কোন ডিস্ট্রিক্টের কলেজ আমি সার্চ করতেছি, অবশ্যই দিনাজপুর, তো আমি দিনাজপুর দিলাম। তারপরে এখানে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি দিনাজপুর গভর্নমেন্ট কলেজ, এখানে হচ্ছে একটা মাত্র কলেজ রয়েছে মাস্টার্স প্রাইভেট। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে পলিটিক্যাল সায়েন্সে এক হাজারটি সিট কিন্তু টোটাল এবং এখন পর্যন্ত ছয়শো নয়টি সিট কিন্তু ফাঁকা রয়েছে। ক্লিয়ার? তো এখানে মাস্টার্স প্রাইভেটে আপনি আবেদন করা মানেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চান্স হয়ে যাওয়া, ঠিক আছে? তো দেখেন এখানে সিট কিন্তু ছয়শো নয়টা ফাঁকা রয়েছে। সো আপনি চাইলে আপনার মন মতো কলেজগুলো চেক করতে পারবেন। তো সাপোজ কথার কথা আমি ঢাকার কয়েকটা কলেজ চেক করে দেখাচ্ছি। তো আমি ডিভিশন এখানে সুন্দর করে আমি ঢাকা দিলাম, তারপর ঢাকার কয়েকটা জেলা। সো সাপোজ আমি হচ্ছে নারায়ণগঞ্জে ক্লিক দিলাম, তারপর নারায়ণগঞ্জের গভর্নমেন্ট তোলারাম কলেজে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখনও সাতশো পাঁচপান্নটা সিট কিন্তু ফাঁকা রয়েছে। এবং নারায়ণগঞ্জ বাদে যদি আমি দেখা যাচ্ছে কথার কথা একটা যে কোনো দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছি যে আনন্দমোহন কলেজে এখনও ছয়শো চুয়ান্নটা সিট ফাঁকা রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা কলেজে দেখতে পাচ্ছেন এক হাজারটার মধ্যে এক হাজারটা সিটেই ফাঁকা রয়েছে। এবং এখানে আমি যদি ময়মনসিংহের কলেজ দেখি, ও ময়মনসিংহ দেখেছি, এখন আমি যদি মানিকগঞ্জের কলেজ দেখি, গভর্নমেন্ট দেবেন্দ্র কলেজ, তো এখানে দেখতে পাচ্ছেন নয়শো পঁচিশটা সিট কিন্তু ফাঁকা রয়েছে। আপনি ইজিলি আবেদন করতে পারবেন, ক্লিয়ার? এবং কিশোরগঞ্জে যদি দেখি আমি গভর্নমেন্ট গুরুদয়াল কলেজ, এইখানেও আটশো উনিশটি সিট কিন্তু এখন পর্যন্ত ফাঁকা রয়েছে। ওকে, তো যাই হোক, আপনি আপনার পছন্দক্রম অনুযায়ী হচ্ছে কলেজ চয়েস করবেন। তো আমি আমার দিনাজপুর সরকারি কলেজটাই চয়েস করতেছি। তো আমার হচ্ছে বিভাগ রংপুর, জেলা দিনাজপুর এবং দিনাজপুর সরকারি কলেজে ছয়শো নয়টি সিট ফাঁকা রয়েছে। আমি ক্লিক দিলাম, তো আমার সাবজেক্টটা এদিকে চলে আসলো। আসার পর জাস্ট নিচে আসে এই যে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পর সিম্পল বিষয়, আপনাকে বলা হচ্ছে একটি ছবি দিতে হবে। এই যে দেখেন ছবি, তো ছবির সাইজ হইতে হবে হাইট একশো বিশ, সরি হাইট একশো পঞ্চাশ পিক্সেল, ওয়াইড একশো বিশ পিক্সেল এবং জেপিজি হইতে হবে এবং ছবিটা পঞ্চাশ কিলোবাইটের হইতে হবে। তো ছবি কীভাবে তৈরি করতে হবে, এই যে দেখেন click here to edit your photo online, এখানে ক্লিক করবেন। তারপর এমন একটা ওয়েবসাইট আসবে, এখান থেকে এই যে চুজ ফাইলে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করার পর আপনার যে ছবিটি রয়েছে সেই ছবিটি সুন্দর করে আপনি হচ্ছে এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি হচ্ছে আমার একটা ছবি সুন্দর করে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আমি হচ্ছে এইখানে হাইটের জায়গায় লিখবো একশো পঞ্চাশ এবং ওয়াইটের জায়গায় লিখবো একশো বিশ। লিখার পর রিসাইজ ইমেজ এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে জাস্ট একটু ওয়েট করতে হবে। ওয়েট করার সঙ্গে সঙ্গে আমাদের ছবিটি এখানে চলে আসছে। আমরা ডাউনলোড বাটনে ক্লিক করলে আমাদের ছবিটি কিন্তু ডাউনলোড হয়ে গেল। দেখেন অটোমেটিকলি ছবিটা ডাউনলোড হয়ে গেল। এবং আমরা হচ্ছে এই ছবিটাকে সুন্দর করে এই যে চুজ ফাইলে ক্লিক করার পরে আমি ছবিটাকে সুন্দর করে সিলেক্ট করে ওপেন করলাম। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা এখানে সুন্দর মতো চলে আসছে। ওকে, এখন এখানে হচ্ছে মোবাইল নাম্বার, এখানে নিজের পার্সোনাল মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন। তো আমি এখানে সুন্দর করে আমার যে ফোন নাম্বার সেটা এখানে দিয়ে দিলাম। তো অবশ্যই নাম্বারটি চেক করবেন সঠিক রয়েছে কিনা। তারপর এখানে ইমেল চাচ্ছে, সো আপনার ইমেল অবশ্যই দিতে হবে। যদি ইমেল না থাকে তাহলে এখানে লিখে দিতে পারেন no email at Gmail dot com. তো আমি এখানে আমার যেহেতু ইমেল রয়েছে তো সেই ক্ষেত্রে আমি আমার ইমেল কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তো ফোন নাম্বার, ইমেল দেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে। এখন হচ্ছে আমাদের মূল বিষয়, সেটা হচ্ছে আপনাদেরকে অঙ্গীকার নামা ডাউনলোড করে প্রিন্ট করে হাতে লিখে তারপর আবার পিডিএফ তৈরি করে আবার হচ্ছে এখানে আপলোড করতে হবে এবং অবশ্যই দুইশো কিলোবাইটের মধ্যে। তো আমি এই যে ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু হচ্ছে ডাউনলোড হওয়ার কথা, বাট এইখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের সমস্যার কারণে এই যে পিডিএফটা কিন্তু ডাউনলোড হচ্ছে না, ঠিক আছে। তো এই পিডিএফটা ডাউনলোড না হোক, সমস্যা নাই, আমি আপনাদেরকে পিডিএফটা দিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে সেই পিডিএফটা। এই পিডিএফটির লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনারা জাস্ট এক ক্লিকে ডাউনলোড করে ফেলবেন। এবং অঙ্গীকারনামাটি কীভাবে দুইশো কিলোবাইট করতে হবে এটা নিয়ে আমি আমার একটা ভিডিও রয়েছে ছোট্ট দুই মিনিটের, ওটা আপনারা দেখলে নিজেই করতে পারবেন। তো এখানে অবশ্যই এই অঙ্গীকারনামায় এইটা লিখে থাকতে হবে, দু হাজার বাইশ শিক্ষাবর্ষের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের আওতায় এইখানে বিষয়ের নামটা লিখবেন। তারপরে এখানে হচ্ছে আপনার নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর মানে আপনার ভোটার আইডি কার্ড নাম্বার এবং স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম। যদি আপনি অনার্স পাস করেন তাহলে এখানে সুন্দর করে লিখতে হবে স্নাতক পাস, হ্যাঁ, কিংবা হচ্ছে যে আপনি প্রিলি পাস করলে এখানে লিখবেন প্রিলিমিনারি টু মাস্টার্স, হ্যাঁ। তারপর পাশের সন কত সালে পাশ করেছেন, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানের নাম, হ্যাঁ, কত সিজিপিএ পেয়েছিলেন, মোট স্কেল কত, এটা লিখতে হবে। এবং এইখানে আপনার আবেদনকারীর পূর্ণ নাম এবং স্বাক্ষরটা দিয়ে দিবেন এবং তারিখটা দিবেন। তো আর কি কেমন লেখাটা কেমন থাকবে একটু দেখাই দেই আপনাদেরকে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নিজের অঙ্গীকারনামা। তো এইখানে আমার রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এখানে লেখা রয়েছে এবং এখানে আমার নাম, বাবা মায়ের নাম সুন্দর করে লিখে দিচ্ছি এবং আমার জন্ম তারিখ আমি সব বাংলায় লিখছি। আপনারা চাইলে হচ্ছে যে প্রথম তিনটা বাংলায় লেখার পরে জন্ম তারিখটা ইংরেজিতে, জাতীয় পরিচয়পত্র ইংরেজিতে, ঠিক আছে, লিখতে পারেন। এবং স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম এটা অবশ্যই বাংলায় লিখবেন, প্রিলিমিনারি টু মাস্টার্স কিংবা অনার্স বা স্নাতক পাস, ঠিক আছে। এবং কত সালে পাস করেছেন এটা ইংরেজিতে লিখবেন, রোল নাম্বারটা ইংরেজিতে, রেজিস্ট্রেশন নাম্বারটা ইংরেজিতে এবং কোন কলেজ থেকে আপনি পাস করেছেন সেটা লিখতে পারবেন বাংলায় এবং কত সিজিপিএ পেয়েছেন ইংরেজিতে লিখতে পারবেন এবং মোট স্কেল এখানে ফোর পয়েন্ট জিরো জিরো অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এবং এখানে হচ্ছে আপনার নামটা দিবেন, আমি যেমন আমার নাম দিছি এবং এখানে তারিখটা বসায় দিছি, ঠিক আছে। তো এই অঙ্গীকারনামাটা আমি হচ্ছে দুইশো কিলোবাইটের করে নিছি। আপনারা এইভাবে দুইশো কিলোবাইটের কীভাবে করতে হবে ওই ভিডিওটা দেখে এই দুইশো কিলোবাইটের করে নেবেন, নেয়ার পর হচ্ছে ওইখানে আপলোড করতে হবে। তো এখানে সুন্দর করে আসবেন, আসে চুজ ফাইলে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করার পর হচ্ছে আপনাদেরকে সুন্দর করে এখানে ক্লিক করে ওপেন করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এখানে চলে আসছে। তারপর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আসার পরে আপনি যে প্রিভিউ অ্যাপ্লিকেশন নামের একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ছবিটা এখানে সুন্দর করে দেখাবে এবং আপনার হচ্ছে নাম, বাবা মায়ের নাম, জন্ম তারিখ, হ্যাঁ সব কিছু দেখবেন। এবং এখানে হচ্ছে আপনার লিঙ্গ পুরুষ না মহিলা দেয়া আছে, এটা ভালো করে দেখবেন এবং জন্ম তারিখটা ভালো করে চেক করবেন সঠিক রয়েছে কিনা। তো আমার সব কিছু সঠিক রয়েছে। এবং একটু যদি নিচে আসি, আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে আমি কোন কলেজে আবেদন করতেছি সেই কলেজের নাম, কোন সাবজেক্ট সেই সাবজেক্টের নাম, মোবাইল নাম্বার এবং ইমেল সব কিছু কিন্তু আমাদের দেখাচ্ছে। সো এই এগুলো সব চেক করে নেবেন যে সব ঠিক রয়েছে কি না। যদি ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আপনার সামনে এমন ইন্টারফেস আসবে, আপনার একটা হচ্ছে অ্যাডমিশন রোল নাম্বার দিবে এবং অ্যাডমিশন পিন নাম্বার দিবে। এই রোল নাম্বার পিন নাম্বারটি সযত্নে রাখবেন, কাউকে দিবেন না, ঠিক আছে। এবং এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই ডাউনলোড অ্যাডমিট কার্ড বাটনে কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে যে ক্লিক করার পর স্টার ডাউনলোডে আপনাকে ক্লিক করতে হবে এবং ডাউনলোড কিন্তু হয়ে গেল। আমি এটাকে একটু ওপেন করি। সো এটা আমি ওপেন করলাম এবং এর ভিতরেই আমি দেখতে পাচ্ছি আমার মোবাইলে কিন্তু অলরেডি হচ্ছে একটা এস এম এস চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এস এম এসটি। তো এই এস এম এসটা সুন্দর করে আপনার ফোনেও কিন্তু যেই নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটি পেজ চলে আসছে, এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে আমার সকল তথ্য আছে, আমার ছবিটিও কিন্তু রয়েছে। তো এইটাকে কি করতে হবে, এটাকে হচ্ছে আমাকে সুন্দর করে যেমন চোখ দিয়ে দেখতে পাচ্ছেন এই তেমনই হচ্ছে প্রিন্ট করতে হবে, ঠিক আছে। তো এইটাকে হচ্ছে রঙিন প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার পরে সুন্দর করে কলেজে আমরা চলে যাব। যাওয়ার পরে কলেজে দুই হাজার পঁচিশের মধ্যে টাকা পয়সা লাগবে, ওই টাকার মধ্যেই হচ্ছে সুন্দর করে জমা দিয়ে আমরা কিন্তু ভর্তি হয়ে যাব, ঠিক আছে। তো এটাই ছিল অনলাইন আবেদন কিভাবে করতে হয় ভিডিও। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।